৩রা ডিসেম্বর 2025 বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা 7টা 7 মিনিটে তিনি হাসপাতালে যান এবং তাকে রিসিভ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে শঙ্কায় বাংলাদেশের সমস্ত মানুষ আবেগ উৎকণ্ঠায় রয়েছেন। অনেকেই বলার চেষ্টা করছেন যে বেগম জিয়াকে সুস্থ মানুষ, তিনি সুস্থ ছিলেন, তাকে এই 21 নভেম্বর সেনাকুঞ্জে নিয়ে মানে সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে নিয়ে তাকে অসুস্থ করা হয়েছে। এবং আপনারা দেখেন কতটা মানে লিঙ্ক আপ যে 21 তারিখ তিনি সেনাকুঞ্জে গেলেন, ওখানে তাকে এমন একটা বুস্টার ইঞ্জেকশন দিয়ে নাকি তাকে নেওয়া হয়েছে যে তিনি ওই ইঞ্জেকশনের কারণে তিনি রাস্তায় অসুস্থ হয়ে পড়েছেন। এবং ওই সেনা সদরের যে অনুষ্ঠান সশস্ত্র বাহিনী দিবসের, সেই অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করতে গাড়ি থেকে নেমে তাকে নিয়ে যেতে প্রায় 20 মিনিট দেরি হয়েছে, এত অসুস্থ তিনি। এরপরে এখন পর্যন্ত তিনি হসপিটালে এবং 23 তারিখে তিনি হসপিটালে ভর্তি হয়েছেন। একদিন পরেই বা 24 তারিখ বা 25 তারিখ থেকেই তার অবস্থা সংকটাপন্ন এবং এখন পর্যন্ত তিনি লাইফ সাপোর্টেই আছেন। এখন অনেকে ধারণা করছে তাকে তার লাইফ সাপোর্ট খুলে ফেললে তিনি আসলে আছেন কিনা বা বেঁচে আছেন কিনা, এটা নিয়ে সন্দেহ তৈরি হবে, অর্থাৎ তিনি নাই এরকম একটা কথা। আসলে এটা খুবই শুনতেও খুব মানে ইয়ে শোনায় যে একটা সুস্থ মানুষ তাকে কেন এই বয়সে 80 বছর বয়স্ক মানুষ তাকে বুস্টার ইঞ্জেকশন দিয়ে তারপর ওখানে নিয়ে যেতে হবে। এবং এটার জন্য কিন্তু বিএনপির নেতাকর্মীদের মধ্যেও এক ধরনের ক্ষোভ বিরাজ করছে যে উনি এই বয়সে তাকে এই প্রোগ্রামটাতে উনি যেহেতু অসুস্থ ছিলেন তাকে কেন সেই প্রোগ্রামে নিতে হয়েছে, এটা নিয়ে চরম একটা আপত্তির জায়গা এবং নেতাকর্মীদের মধ্যেও এক ধরনের ক্ষোভ, সাধারণ মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন। দেখেন এর মধ্যে লন্ডন থেকে একজন চিকিৎসক আজকে এসেছেন এবং তিনি একবার গিয়ে দেখেছেনও। তারপর চায়না থেকে 10 জন চিকিৎসক এসেছে, ভারত থেকে উদ্বেগ জানিয়েছে, তাকে সহায়তার জন্য নরেন্দ্র মোদী কথা বলেছেন। মানে আরবিক বিশ্বের লোকজনও মানে দূতাবাস থেকে তার যোগাযোগ রক্ষা করছে। তো এখন আসলে সর্বোপরি আসলে খালেদা জিয়াকে মানে চারদিক থেকে ট্রিটমেন্ট করে আসলে তাকে বাঁচিয়ে তোলার, তাকে সুস্থ করে তোলার চেষ্টা করা হচ্ছে। মানে খালেদা জিয়ার পরিস্থিতিটা কতটা গুরুতর হয়েছে যে ডক্টর ইউনূস তাকে দেখতে হসপিটালে গিয়েছেন যে আসলে তার মানে এটাই শেষ দেখা কিনা, এই ধরনের একটা আতঙ্ক, একটা উদ্বেগ, উৎকণ্ঠা কাজ করছে সবার মধ্যে। পাশাপাশি তারেক রহমান তো লন্ডন থেকে কন্টিনিউ যোগাযোগ করছেন, তারপর তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান মেডিকেল বোর্ডের টিমেই আছেন, ওই সমস্ত মেডিকেল বোর্ডে দেখছেন, কিন্তু তার অবস্থা সেই আগের মতোই, অর্থাৎ লাইফ সাপোর্টে আছে এখন পর্যন্ত অপরিবর্তিত অবস্থা। এখন এটাই আসলে দেখার বিষয়, আসলে খালেদা জিয়ার অবস্থা যে কতটা ক্রিটিক্যাল, এটা আসলে এই যে ডক্টর ইউনূস আসার মাধ্যমে এটা প্রমাণিত হলো যে ডক্টর ইউনূসও এসছেন। এখন সবচেয়ে বড় কথা সৃষ্টিকর্তার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, উনি আসলে শেষ পর্যন্ত কি হবে। তবে ডক্টর ইউনূস এসেছেন এবং অনেকে বলছেন যে এই যে তাকে ভিআইপি প্রটোকল দেয়া হয়েছে, ভিভিআইপি মর্যাদা দেয়া হয়েছে এবং তার এখানে এসএসএফ মোতায়েন করা হয়েছে, এগুলো আসলে মব ঠেকানোর জন্য, যে বেগম জিয়ার মৃত্যু হয়েছে এই কথা যে কেউ শুনতে পারবে না এবং সহ্য করতে পারবে না এবং এটার কারণে যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়ে যাবে হসপিটাল এলাকায়, সেজন্যই নাকি এসএসএফ মোতায়েন করা হয়েছে নিরাপত্তার জন্য। আসলে অনেকে বলার চেষ্টা করেছে, আমি দুই একজনের বক্তব্য শুনেছি, দু একজন আর্মি অফিসারও এটা বলার চেষ্টা করেছে। এখন আমরা জানি না আসলে শেষ পর্যন্ত কি হবে, তবে আমরা সবাই বেগম জিয়ার জন্য দোয়া করছি তিনি যেন ফেরত আসেন। তার এই মুহূর্তে তার অনুপস্থিতি বাংলাদেশকে আসলে নতুন নৈরাজ্যের পথে নিয়ে যাবে, বাংলাদেশ আর গণতান্ত্রিক ট্র্যাকে উঠতে পারবে না। এবং আজকে ডক্টর ইউনূসের এই যে আশা, এই যে তার সাথে দেখা বা তাকে দেখা, এগুলো আসলে এক ধরনের উৎকণ্ঠা, মানে মানুষ কোথায় দেশের মানুষ একটু শান্ত হবে যে খালেদা জিয়া সুস্থ হচ্ছেন বা আস্তে আস্তে একটু একটু নড়াচড়া করছেন বা খাবার খেয়েছেন বা একটু ভালোর দিকে, এগুলো নয়। সবাই বলছেন স্টেবল, স্টেবল, স্টেবল মানে কি, ওনার তো লাইফ সাপোর্টের দেয়াই আছে, ওনার লাইফ সাপোর্ট করা আছে। সুতরাং এই মুহূর্তে আসলে তার মানে আসলে কি অবস্থা এটা আসলে বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই বুঝছেন বিষয়গুলো। এখন জানি না শেষ পর্যন্ত কি হয়, তবে এটাই বড় কথা যে খালেদা জিয়াকে বাঁচিয়ে তোলার চেষ্টা চলছে এখন পর্যন্ত। তিনি লাইফ সাপোর্টে আছেন, লাইফ সাপোর্ট খুলে ফেললেই যে কোনো ধরনের অঘটন এর সংবাদ আমাদেরকে শুনতে হতে পারে। তো এর মধ্যে যদি তাকে করা যায়, সুস্থ করে তোলা যায়।